নমস্কার, আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের যে স্টুডেন্ট ভর্তি হয়েছিল আজ থেকে প্রায় 1 সপ্তাহ 15 দিন আগে, তো আজকে স্টুডেন্ট কিন্তু প্লেসমেন্ট নিয়ে চলে যাচ্ছে। তো একটু জিজ্ঞেস করে নিই, তুমি কোথা থেকে এসেছিলে?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম।
হুম।
ঝাড়গ্রাম তো ওই বহুদূর, মানে এখান থেকে। তো সে জায়গায় কি ভরসা বিশ্বাস করে এসেছিলে তুমি?
অনেকদিন থেকে ফেসবুক গ্রুপে ছিলাম, ফেসবুক থেকে দেখে শুনে ফলো করে এসেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে সব দেখে শুনে পড়ে বুঝে এসেছিলে।
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি যে ভর্তি হওয়ার সময় বলেছিলে ওইদিকে তো কেউ মানে শিক্ষা দীক্ষা যেহেতু একটু কম আর কি, এডুকেশনটা কম, তো সেই কারণে অনেকে অবিশ্বাস করেছে, অনেকে এ করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার এখানে এসে কিরম মনে হলো?
স্যার, এখানে আমার এসে করে যা দেখেছি, যেটা দেখেছিলাম সেটা বাস্তব।
হ্যাঁ, বাস্তব ভালো লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লেগেছে।
এখানকার পরিবেশ, স্যারদের ব্যবহার, ইনস্টিটিউটের ব্যবহার কেমন লাগলো?
স্যার, ভালো লেগেছে।
হ্যাঁ, মন থেকে বলছো?
ভালো লেগেছে। হ্যাঁ, মন থেকে বলছি, ভালো লেগেছে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, আর আমরা তো এখানে ফ্রি রুমেরও ব্যবস্থা করে দিয়েছিলাম, তুমি ফ্রি রুম থেকেও কিছুদিন যাতায়াত করলে, তারপরে আত্মীয় বাড়ি, তুমি বললে আত্মীয় বাড়ি আরো কাছে, সেই জন্য আত্মীয় বাড়ি থেকে যাতায়াত করেছো।
হ্যাঁ। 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 তার আত্মীয় বাড়ি থেকে। হ্যাঁ।
ওকে, আর তুমি ভর্তি হওয়ার সময় কি কি পেয়েছিলে একটু মনে করে বলো।
ভর্তির সময় পেয়েছিলাম ফাইল, ড্রেস আর ডায়েরি, পেন, জিলেট, জলের বোতল একটা।
ওকে, হুম, হুম হুম, ঠিক ঠিক ঠিক। আর এখান থেকে ক্লাস তোমার ভালোভাবে প্রপার ক্লাস হয়েছে?
হ্যাঁ, পেয়েছি।
মানে যেগুলো বুঝতে অসুবিধা হয়েছে তুমি জিজ্ঞেস করেছো স্যারদেরকে, বুঝিয়ে বলেছে স্যারেরা, বকাবকি বা কিছু এ করেনি তো?
হ্যাঁ। হ্যাঁ স্যার, বলো। না না না, বকাবকি করেনি।
ঠিক আছে। আর তুমি যে জায়গায় আজকে কাজে যাচ্ছ, মানে ইন্টারভিউ দেওয়ার পর তুমি যেখানে যাবে ভবিষ্যতে, সেখানে গিয়ে কাজ করতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো?
না স্যার।
মানে কোনো কমপ্লেন বা এগুলো আসবে না তো?
না।
তোমার সম্মান, তোমার পরিবারের সম্মান, ইনস্টিটিউটের সম্মান বজায় থাকবে?
হ্যাঁ।
ওকে। আচ্ছা, ইনস্টিটিউট একটা কথা বারবার বলে যে এখানে যে পেমেন্টটা যেটা করেছিলে যে ভর্তির সময়, সেটা কি একবারই পেমেন্ট করেছো না পাটে পাটে করেছো?
পাটে।
পাটে পাটে করেছো। সে পেমেন্ট যে করেছো তার জন্য বিল বা receipt copy, money receipt copy বা বিল দিয়েছে?
হ্যাঁ।
বিলটা একবার দেখাও একবার। আচ্ছা আচ্ছা, বিল পেয়েছো তুমি, ওকে। আর ইনস্টিটিউট থেকে যে তোমার পাস আউট হয়ে গেল, তুমি চলে যাবে শর্ট টাইম ম্যানেজমেন্ট কোর্স, তোমাকে কোনো এগ্রিমেন্ট দিয়েছে?
হ্যাঁ।
এগ্রিমেন্ট, আজীবন প্লেসমেন্ট সাপোর্ট, কই একটু দেখাও।
হ্যাঁ। হ্যাঁ, আজীবন প্লেসমেন্ট পেয়েছি।
আজীবন প্লেসমেন্ট সাপোর্ট, দেখুন আজীবন প্লেসমেন্ট সাপোর্ট এগ্রিমেন্ট পেপারও তুমি পেয়েছো। ওকে, ঠিক আছে। তো এটা তুমি যত্ন করে বাড়িতে গুছিয়ে রেখে দেবে, ঠিক আছে? যদি কোম্পানি নিজের দোষে নিজের ভুলে তোমাকে যদি বার করে দেয়, তোমার কোনো দোষ নেই, ভুল নেই, কিছু নেই, কিন্তু কোম্পানি তোমাকে ইচ্ছাকৃতভাবে বার করে দিল, তুমি যেহেতু যে তার প্রমাণ দেখাতে পারো যে স্যার দেখুন আমাকে বিনা দোষে বিনা কারণে আমাকে বার করে দিয়েছে, তাহলে কিন্তু নেক্সট ওয়ান টাইম আরও একটা প্লেসমেন্টের আমরা ব্যবস্থা করে দেবো, ওখানে লেখা রয়েছে।
হ্যাঁ।
কিন্তু যদি তুমি কোম্পানি চেঞ্জ করে ফেলো, তোমার আজ থেকে ধরো 30 বছর 40 বছর পর কোম্পানি চেঞ্জ করে নিলে, সেক্ষেত্রে তখন আর পেপারটার ভ্যালু থাকবে না।
হ্যাঁ।
তুমি যে কোম্পানিতে তুমি ঢুকছো ইন্টারভিউ দিয়ে, সেই কোম্পানি যদি তোমাকে বার করে দেয়, তাহলে কিন্তু নেক্সট টাইম আবার প্লেসমেন্ট ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর ইনস্টিটিউট সম্পর্কে তোমার যদি কোনো রাগ, দুঃখ, অভিমান, কিছু অভিযোগ যদি থাকে বলতে পারো।
না স্যার।
হ্যাঁ, সত্যি তো?
না। না। হ্যাঁ।
আচ্ছা, যারা এখনো অবিশ্বাস করছে, বিশেষ করে তোমাদের ওইদিকে, কি বলবে তাদেরকে?
আমি তাদেরকে বলবো যদি ভিডিওটা দেখে তাহলে ওরা যেন বিশ্বাস ভরসা করে আসে।
আচ্ছা, তোমাদের ভাষা একটু বলে দাও।
আরে লজ্জা পাচ্ছ কেন? তাহলে তারা তো আরো বেপার পাবে আর কি, যে বুঝতে পারবে আর কি। হ্যাঁ বলো।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱤᱧ ᱠᱨᱤᱥᱱᱟ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ ᱠᱷᱚᱱᱟᱜ ᱤᱧ ᱞᱟᱹᱭᱮᱫᱼᱟ। ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱤᱧ ᱞᱮᱠᱟ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱨ ᱟᱥᱟᱭᱮᱫᱟᱹᱧ ᱡᱚᱛᱚ ᱜᱮᱯᱮ ᱧᱮᱞᱟ।
আচ্ছা, তো ঠিক আছে, তোমরা বন্ধুরা শুনলে ও যেটা বললো। আর দেখো ভবিষ্যতে দাঁড়াতে গেলে তো এখানে ভর্তি হয়ে যাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ᱦᱮᱸ।
ওকে।